হচ্ছে এবং মডেল নাম্বার হচ্ছে XT। এটা শুধু মানে জয়েন্টলেস বললে কি হবে, ফুল জয়েন্টলেস।
ফুল জয়েন্টলেস
এই যে আপনার পুরোটা সাইকেলটা একটা ফ্রেম দিয়ে মনে হয় তৈরি করছে, দেখেন 50 ফ্রিকশন লক আউট আছে এখানে।
হবে। এটা কিন্তু সাসপেনশন, আচ্ছা সাসপেনশন লক আউট থাকবে, আর এই সাইডে হচ্ছে আপনার জুম থাকবে।
হ্যাঁ, জুম থাকবে এবং সম্পূর্ণ আপনার পার্টসগুলো অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে।
ওকে, আর এটা আচ্ছা সম্পূর্ণ পার্টস গুলো অ্যালুমিনিয়াম,
এই যে আপনার গিয়ারগুলো অ্যালুমিনিয়াম গিয়ার এবং ক্যারান ব্যবহার করা হয়েছে।
সবচেয়ে বিবি 9 স্পিডে।
প্লাস পয়েন্ট 9 স্পিড, 9 স্পিডের সাইকেল।
আচ্ছা আচ্ছা, এটা হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের নতুন ব্র্যান্ড নিয়ে ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। এই ভিডিওতে আমরা কিন্তু আপনাদেরকে একটা চমৎকার সাইকেল দেখাতে যাচ্ছি এমন ব্র্যান্ডের। তো সাইকেলটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো আমাদের মুজাহিদ ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া আজকে যে সাইকেলটা আমরা দেখবো এই সাইকেলটার মডেল নাম্বারটা কত, মডেলটা কত?
মডেলটা এটা হচ্ছে এবং মডেল নাম্বার হচ্ছে XT।
XT। আর এটা ডার্ক ফ্রেমের, বাট এই যে এইটা, এটা বেশ একেবারে দেখতে কিন্তু খুব দারুণ লাগতেছে।
হ্যাঁ,
মানে কি বলবো যে অনেকটা আপনার থিক, মানে থিকটা খুব চিকন হওয়ার কারণে এটা কিন্তু দেখতেও আপনি দেখেন যে দূর থেকে আমরা যদি একটু দেখি, এটা কিন্তু অনেক বেশি একটা অন্যরকম ফিল দিচ্ছে আপনার। আর এটা কি জয়েন্টলেস সাইকেল?
এটা শুধু মানে জয়েন্টলেস বললে কি হবে, ফুল জয়েন্টলেস।
ফুল জয়েন্টলেস,
এই যে আপনার পুরোটা সাইকেলটা একটা ফ্রেম দিয়ে মনে হয় তৈরি করছে, দেখেন এইখানে পুরোটা, এখানেও কোনো জয়েন্ট নেই, এখানেও কোথাও জয়েন্ট নেই, মানে পুরোটা এখানেও জয়েন্ট নেই, এই দেখেন এখানেও কোনো, মানে পুরোটা সাইকেল মনে হয় যেন আপনার একটা একটা বইয়ে দিয়ে তৈরি করা, ফুল জয়েন্ট।
একটা দিয়েই তৈরি করা হয়েছে। আচ্ছা, এটা 26 ইঞ্চি।
হ্যাঁ, একটা দিয়ে তৈরি। হ্যাঁ, 26 ইঞ্চি। জি,
আচ্ছা আচ্ছা, এটা সাসপেনশনটা আমাকে একটু দেখা দেন।
সাসপেনশনটা হচ্ছে দেখেন
যেসব ভাই ব্রাদার আপনি মাউন্টেন বাইক খুঁজতেছেন বা হচ্ছে স্ট্যান্ড করার জন্য খুব দারুণ একটা বাইক খুঁজতেছেন, তাদের জন্য এই সাইকেলটা অনেক বেশি জোস হবে। এটা কিন্তু সাসপেনশন, আচ্ছা সাসপেনশন লক আউট থাকবে, আর এই সাইডে হচ্ছে আপনার জুম থাকবে।
50 ফ্রিকশন লক আউট আছে এখানে। হ্যাঁ, জুম থাকবে এবং সম্পূর্ণ আপনার পার্টসগুলো অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে।
ওকে, আর এটা আচ্ছা সম্পূর্ণ পার্টস গুলো অ্যালুমিনিয়াম।
এই যে আপনার গিয়ারগুলো অ্যালুমিনিয়াম গিয়ার এবং ক্যারান ব্যবহার করা হয়েছে। বিবিটা বিয়ারিং আপনার বিবি ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
ইভেন আপনার ফুল অ্যালুমিনিয়াম প্যাডেল ব্যবহার করা হয়েছে।
অ্যালুমিনিয়াম প্যাডেল ইউজ করা হয়েছে,
হ্যাঁ, এবং আপনার ফ্রি হুইলটা এই যে আপনার ক্যাসেট ফ্রি হুইল ব্যবহার করা হয়েছে।
ক্যাসেট ফ্রি হুইল থাকবে।
হ্যাঁ, এবং আপনার এই যে এলটাস আপনার যে সিমানো ওই ডেরাটা ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
সবচেয়ে প্লাস পয়েন্ট 9 স্পিড, 9 স্পিডের সাইকেল
9 স্পিডে। আচ্ছা আচ্ছা, এটা 9 স্পিডের সাইকেল, ওয়াও। আচ্ছা আচ্ছা, এটা ওয়াইল
এবং ওয়েল ব্রেক, ব্রেকিং সিস্টেমটা ওয়েল ব্রেক।
টাচ করলেই ব্রেক হয়ে যাবে।
হ্যাঁ, টাচ করলে ব্রেক হয়ে যাবে। নাট গ্রিপ ব্যবহার করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, গ্রিপটাও খুব দারুণ একটা গ্রিপ হয়েছে, দেখেন কত সুন্দর একটা গ্রিপ ইউজ করা হয়েছে।
হ্যাঁ, দারুণ একটা গ্রিপ ব্যবহার করা, সম্পূর্ণ স্কিন ফ্রেন্ড, একদম লাইট ওয়েট একটা সাইকেল।
সম্পূর্ণ স্ক্রিন লাইট, খুবই লাইট ওয়েট হবে।
লাইট ওয়েট একটা সাইকেল, খুব জোস একটা সাইকেল।
ওকে, দারুণ দারুণ। এই সাইকেলটার কালার কয়টা হবে?
এটা কালার একটা কালারই আছে।
জি, এই একটা কালারই থাকবে। বডি গ্যারান্টি কতদিন থাকবে?
বডি গ্যারান্টি থাকবে 5 বছরের,
5 বছরের বডি গ্যারান্টি থাকবে। আর এটা হচ্ছে আপনার যে কি বলে যে এটার সাথে গিফট থাকবে কি কি?
5টা গিফট থাকবে।
5টা গিফট থাকবে। কি কি গিফট থাকবে?
এটার মধ্যে থাকবে বেল থাকবে, বা 50 ফ্যাশন কাভার থাকবে, তারপর আপনার হচ্ছে একটা ডেরাগার্ড থাকবে, মাঠগাট এক সেট থাকবে।
বেল, সাসপেনশন কাভার, ড্রাগেট থাকবে, আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা মাম স্ট্যান্ড ক্লাম থাকবে,
মাম স্ট্যান্ড প্লান থাকবে। তো এই পাঁচটা গিফট কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি পাবেন। হ্যাঁ,
আর এই সাইকেলটার দাম কত পড়তেছে?
মাত্র 19,500 টাকা, মাত্র 19,000।
19,500 টাকা। সাইকেলটা কিনতে গেলে আমাদের যে অনলাইন এবং অফলাইন দুইটা মাধ্যম, এই মাধ্যম দুইটা খুব সুন্দরভাবে একটু দর্শকদেরকে বলে দেন।
হ্যাঁ, আমাদের জন্য অফলাইনে আসার জন্য মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর-১, ঢাকা, ৩য় তলা, Mariam enterprise.
হুম হুম ওকে।
আর যদি কেউ অনলাইনে নিতে চায় তো সেক্ষেত্রে আমাদের মোবাইলের স্ক্রিনে দেওয়া নাম্বারটা স্ক্রিনশট করে আমাদেরকে পাঠিয়ে দিবে। আর ওনার জেলারটার নাম দিবে, থানার নাম দিবে, ওনার মোবাইল নাম্বারটা দিবে।
আচ্ছা, এইভাবে দিলে তারা খুব সহজেই সাইকেলগুলো নিতে পারবে।
হ্যাঁ, পেয়ে যাবে। এখন যদি উনি হোম ডেলিভারি নিতে চায় আমরা পৌঁছে দিব, অথবা পয়েন্ট ডেলিভারি নিতে হলে আমরা পৌঁছে দিব।
আচ্ছা, তো এছাড়াও আমাদের কাছে কি কি ধরনের বাইক পাওয়া যায় সেটা যদি একটু সংক্ষেপে দর্শকদেরকে বলে দিতেন।
এখানে আপনার কোর আছে, তারপরে আপনার এই যে ম্যানশন ইয়া আছে আপনার মাস্ট্যাং, হ্যাঁ মাস্ট্যাং আলফা 1 2 3 4, তারপরে আপনার রক রাইডার XC 403।
মাস্টাং, মাস্টাং আছে। আচ্ছা আচ্ছা,
আবার এছাড়া এটার আর একটা মডেল আছে আপনার ভার্সন 3, আবার আরেকটা এটার মধ্যে ভার্সন আছে ইস্টার্ন শিকার, মানে বিভিন্ন মডেল আছে।
ইস্টার্ন সিকার। আচ্ছা আচ্ছা
এই যে ক্যাসেল নেক্সাস 10, তারপরে আবার পাবে আপনার এই যে কোরের যে ইয়ের যে ইয়েগুলা, প্রজেক্টের যে ইয়েগুলা, হ্যাঁ 1 2 3 1 2 3 তিনটাই পাবে।
আচ্ছা আচ্ছা, project 2 3 1 2 3। আচ্ছা আচ্ছা,
এবং আবার পাবে কোরের ম্যানশন ইত্যাদি সমস্ত সাইকেল। শুধু আমাদের চ্যানেলে চোখ রাখলেই হবে, আমাদের চ্যানেলে চোখ রাখলেই হবে।
আমাদের চ্যানেলে চোখ রাখলেই মোটামুটি
এই সাইকেল আপনার পছন্দ দিবেন। বাচ্চাদের জন্য অনেক জোর জোর সুন্দর সুন্দর কালারের আছে, পিঙ্ক আছে, বিভিন্ন কালারের বাচ্চাদেরও অনেক সাইকেল আছে।
সবকিছুই কিন্তু আপনি আমাদের এখানে পাবেন। চলে আসতে হবে মারিয়াম এন্টারপ্রাইজে। আর অবশ্যই আপনার ঠিকানাটা স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দুটো জায়গায় থাকবে। তো দর্শক, আশা করি আপনাদের সাইকেলগুলো পছন্দ হবে এবং আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের শোরুমে চলে আসবেন। তো সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।